2024 সালে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষা সারা রাজ্যের সঙ্গে শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা কেন্দ্রেও ঠিক 9টা 45 মিনিটে শুরু হয়েছে এবং এই পরীক্ষা আগামী 17ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই পরীক্ষার ব্যবস্থাপনা এবং শান্তি শৃঙ্খলার সঙ্গে সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন করা যায়, তার জন্য আমরা নবাবপুর হাই মাদ্রাসার পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছি। এবং পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় বলার জন্য আমাদের মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক তথা এই হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার Assistant Centre Superintendent Sheikh Hossain Ali সাহেব আছেন। উনি বিভিন্ন বিষয়ে আপনাদের প্রশ্নের উত্তর দেবেন।
কি বলবেন?
আজকে হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল 2024 মাদ্রাসা শিক্ষা পর্ষদের তত্ত্বাবধানে যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আজ থেকে শুরু হলো। তো আমাদের নবাবপুর হাই মাদ্রাসা এই সেন্টারে টোটাল 363 জন পরীক্ষার্থী আছে। চারটি মাদ্রাসা থেকে তারা এখানে পরীক্ষা দিতে এসছে 363 জন। তার মধ্যে 231 জন বয়েজ আর 132 জন হচ্ছে গার্লস। 9টা 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হয়েছে, অলরেডি চলছে সেটা নির্বিঘ্নে। এবং এখনো পর্যন্ত মাত্র তিনজন অ্যাবসেন্ট ক্যান্ডিডেট আছে, বাকি সমস্ত ছাত্রছাত্রী উপস্থিত এবং তারা যথাসময়ে মাদ্রাসার প্রাঙ্গণে উপস্থিত হয়েছে এবং তাদের যে মাদ্রাসা কেন্দ্রে ঢোকা, পরীক্ষা কেন্দ্রে ঢোকার যে সময়, সে নির্দিষ্ট সময় তাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার অনুমতি দেওয়া হয় এবং তারা সমস্ত রুমে পৌঁছে যায় এবং সেখানে তারা অলরেডি পরীক্ষা দেওয়া শুরু করে দিয়েছে।
কোন কোন মাদ্রাসা থেকে এখানে পরীক্ষা দিতে আসছে?
এখানে চারটে মাদ্রাসা আছে। ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা আছে, ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র মাদ্রাসা আছে, চকতাজপুর হাই মাদ্রাসা আছে এবং West Bengal Siddiqia girls high মাদ্রাসা।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
প্রশাসনের ভূমিকা অবশ্যই সন্তোষজনক। তারা প্রথম থেকেই আমাদের সঙ্গেই আছে। আমরা কোশ্চেন আনা থেকে শুরু করে এখনো সমস্ত কিছু নির্বিঘ্নে যাতে হয়, তারা সর্বতোভাবে সাহায্য করছে।
পরীক্ষাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আপনারা কতটা তৎপর রয়েছে?
আমরা তো খুবই তৎপর, কেননা এত বড় একটা পরীক্ষা এবং হুগলি জেলার মধ্যে সবচেয়ে বড়, মানে বেশি সংখ্যক পরীক্ষার্থী আমাদের এখানে পরীক্ষা দিচ্ছে। সেই কারণে তার প্রস্তুতি আমরা বিগত প্রায় 10 দিন আগে থেকে আমরা করছি এবং সেখানে যে সমস্ত নির্দেশিকা যেমন দেয়া আছে বোর্ডের, সেইভাবে আমরা যথাযথভাবে পালন করছি এবং সিট প্ল্যান করা থেকে শুরু করে সমস্ত ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে, সমস্ত রকম ব্যবস্থা আমরা করেছি।
আপনার আছে প্রশ্ন আছে?
ঠিক আছে। স্যার, আপনার নামটা একটু।
আমি Sheikh Hossain Ali, assistant headmaster, Nawab.
হচ্ছে এই পরীক্ষাকে কেন্দ্রে কি বলবেন?
হ্যাঁ, আমরা অত্যন্ত খুশি, কারণ ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসায় আজকে মাধ্যমিক, আলিম ও ফাজিল পরীক্ষা শুরু হচ্ছে এবং ঐতিহ্যবাহী মাদ্রাসা Hooghly জেলার মধ্যে সবথেকে বড় সেন্টার হয়েছে। এখানে 300-র অতধিক ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে এবং সকাল মাদ্রাসা কক্ষে প্রবেশ করেছে। তারপর আমাদের শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট সহযোগিতা করে সব ছাত্রছাত্রীদেরকে তাদের আসন, নিজ নিজ আসন গ্রহণ করার জন্য সহযোগিতা করেছে এবং সুন্দরভাবে সবাই পরীক্ষা কক্ষে প্রবেশ করেছে এবং মাদ্রাসা পরীক্ষা শুরু হওয়ার পথে।